জাপান দেশের বিজ্ঞানী এই জমজম কূপের পানি নিয়ে গবেষণা শুরু করলেন। রব্বুল আলামিন তার ঘরের ব্যাপারে বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক বলতেছে, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর, উদিয়া লিন-নাস, আমি আল্লাহ এই ঘরটাকে বানালাম, নবীদের মাধ্যমে তৈরি করলাম এই ঘরটাকে কি হিসাবে? লিল্লাযী বিবাক্কা, বাক্কা নামে একটা নগরী রয়েছে, একটা শহর রয়েছে, যেটাকে সহজ ভাষায় তাফসীর কারকগণ বলেছেন মক্কা। মক্কার আরেক নাম ছিল বাক্কা। আল্লাহ পাক বলছে বাক্কা নগরীতে, অর্থাৎ মক্কা নগরীতে আমি একটা বরকতপূর্ণ ঘর বানালাম, মুবারাকান, আল্লাহ বলছে বরকতপূর্ণ একটা ঘর দিয়ে দিলাম। আর কি? ওয়াহুদাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমি বরকতের জন্য ঘর দিলাম, আর পৃথিবীর সকল মানুষদের জন্য আমি আল্লাহ এই ঘরটাকে হেদায়েতের সোর্স বানিয়ে দিলাম। তাহলে এই ঘরের মধ্যে যে ব্যক্তি আসবে সে ব্যক্তি কি হেদায়েত প্রাপ্ত হবে, হেদায়েত লাভ করবে। পবিত্র কাবা ঘর এত বরকতপূর্ণ কেন? এখানে আল্লাহ পাক মুবারাকান শব্দটা ব্যবহার করেছেন। মুবারক মানে বরকতপূর্ণ। যেই জায়গা ছিল জনমানবহীন মরুভূমি, একটা পরিত্যক্ত জায়গা, সেই জায়গাটা এত বরকতপূর্ণ হলো কেন? অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওই জায়গাতে স্বয়ং জন্মগ্রহণ করেছেন রাহমাতাল লিল আলামিন। আমাদের জাতির পিতা কে বলুন? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম, আর তোমাদের নামকরণ করা হয়েছে তোমরা মুসলমান। এই ঘরের মধ্যে এত বরকত দেওয়ার কারণ, হাজেরা আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের পায়ের কদমের আঘাতে আল্লাহ পাক পানির ফিলকি ধারা, পানির ফিলকি দুনিয়ার জমিনে উঠতে শুরু করলো। হযরতে হাজেরা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, পানি ফিলকি মেরে দৌড়াচ্ছে, পানি পান শুরু করলেন, এত দ্রুত বেগে পানি বের হচ্ছে, ওই পানিকে কিভাবে তিনি থামাবেন? তার মুখ থেকে অজান্তে দুইটা শব্দ রব্বুল আলামিন বের করে দিলেন, জমজম। কি শব্দ? জমজমের বাংলা অর্থ হচ্ছে থেমে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে হাজেরা আলাইহিস সালাম যদি ওই পানির প্রবাহকে কিছু পাথরের গাঁথুনি দিয়ে যদি জমজম শব্দ না বলতেন, রব্বুল আলামিন গোটা মক্কা নগরীতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পানি পৌঁছায় দিতেন। জমজম কূপটা এমনই বিস্ময়কর, মিরাকল অফ the miracle. পবিত্র কাবা যে বরকতপূর্ণ, ভালো করে লক্ষ্য করেন, প্রতি সেকেন্ডে এই জমজম কূপ থেকে আধুনিক এই 2024 সালে এসে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রতি সেকেন্ডে এই জমজম কূপ থেকে পানি উত্তোলন করা হচ্ছে 8000 লিটার পানি। তাহলে প্রতি সেকেন্ডে যদি 8000 লিটার যদি পানি হয়, তাহলে এক মিনিটে পানি কত হতে পারে? এক মিনিটে পানি হবে 4,80,000 লিটার পানি উত্তোলন করা হচ্ছে এক মিনিটে।
এভাবে এক ঘন্টায় এবং 24 ঘন্টায় পানি উত্তোলন করা হচ্ছে 691.2 মিলিয়ন লিটার পানি। আল্লাহু আকবার বলে। অত্যাধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে 691.2 মিলিয়ন লিটার পানি 24 ঘন্টায় যখন উত্তোলন করা হয়, তখন পবিত্র কাবা ঘরের পাশে এই জমজম কূপের পানিটা 44 ফিট বর্গ নিচে নেমে চলে যায়। আবার যখন পানি উত্তোলন বন্ধ করে দেওয়া হয়, মাত্র 11 মিনিটের মধ্যে ওই পানি আবার 13 ফিট উপরের মধ্যে চলে আসে। আমার কোনো গবেষণা নয়, জাপান দেশের একজন বিজ্ঞানী, একজন ডাক্তার, তিনি এই পানি জমজম কূপের পানির রহস্য আবিষ্কার করতে শুরু করলেন, যার নাম এসেছে ডাক্তার মাসারো ইমাটো। তিনি জমজম কূপের পানি নিয়ে গবেষণা শুরু করলেন যে জমজম কূপের মধ্যে কি রয়েছে। জমজম কূপের পানির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা অন্য কোনো পানিতে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জমজম কূপের পানি হচ্ছে বরকতপূর্ণ পানি। শুধু তাই নয়, জমজম কূপের পানি এতই বরকতপূর্ণ যে জমজম কূপের পানি পান করলে শুধুমাত্র তৃষ্ণা নিবারণ হয় তা না, জমজম কূপের পানি পান করার সাথে সাথে রব্বুল আলামিন ওই ব্যক্তির তৃষ্ণা এবং ক্ষুধা নিবারণ করে দেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি কোনো আহার করতে পারি নাই, কোনো খাবার গ্রহণ করতে পারি নাই, জমজম কূপের পানির কাছে আমি পড়ে থাকলাম। আর যখন আমাকে খাদ্যের প্রয়োজন হতো আমি জমজম কূপের পানিটা পান করতাম। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এভাবে টানা এক মাস, তার মানে 30 দিন পর্যন্ত আমি শুধু জমজম কূপের পানি পান করলাম। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, যেটা মুসলিম শরীফের মধ্যে আসছে। তিনি বলেছেন, ইন্নাহা মুবারাকাতুন, নিশ্চয় এ পানি হচ্ছে বরকতপূর্ণ, নিশ্চয় জমজম কূপের পানি বরকতপূর্ণ। ইন্নাহা তুআমুন, এই পানিটা শুধু তৃষ্ণা নিবারণ করে তা নয়, এ পানিটা পেটের ক্ষুধা পর্যন্ত নিবারণ করে দেয়। বিশ্বনবী বললেন, ইন্নাহা তুআমুন তুমিন, এই পানিটা ক্ষুধা নিবারণ করে, সুতরাং তোমরা জমজম কূপের পানি পান করো। এই জন্য যত হাজী সাহেবরা যায় তারা মক্কাতে যাওয়ার পরে জমজম কূপের পানি পান করতে হয়, বরকতপূর্ণ পানি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ জীবনে এই পানি পান করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহা কানাত তাহমিলু মিনাল মাই জামজাম, নবীজি হজ পালন শেষে জমজম কূপে পানি তো পান করেছেনই এবং সেই পানি বহন করে আবার তিনি নিয়েও এসেছেন। সেজন্য আল্লাহর কোনো মেহমান পবিত্র কাবাঘর থেকে যখন আমাদের উদ্দেশ্যে ফিরে আসবে, তখন যদি সম্ভব হয় তখন তাদের কাছ থেকে একটু পানি নেবেন। নবীজি বললেন, যদি কোনো ব্যক্তি দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত হয়, তাহলে সেই ব্যক্তির যে কোনো জটিল প্রকারের রোগ আল্লাহ পাক মাফ করে দেন।
যে পানিটা ক্যান্সার রোগের বিরুদ্ধে প্রতিরোধক হিসেবে কাজ করে, জমজম কূপের পানি। তা বলতেছিলাম, জাপান দেশের বিজ্ঞানী এই জমজম কূপের পানি নিয়ে গবেষণা শুরু করলেন। তার অনেক রিসার্চ, দীর্ঘ সময় ধরে তিনি গবেষণা করলেন, করার পরে বই লিখলেন। সেই বইয়ের নাম দিলেন পানি থেকে বার্তা, the message from the water, পানি থেকে বার্তা নামে বই লিখলেন তিনি। কি বললেন তার বইয়ের মধ্যে? তিনি স্বীকার করলেন যে পৃথিবীর মধ্যে সবচাইতে গুণগত মানের দিক থেকে বিখ্যাত পানি হচ্ছে জমজম কূপের পানি। এ পানির মধ্যে রব্বুল আলামিন এমন এক ধরনের খনিজ পদার্থ দিয়েছেন যে খনিজ পদার্থ মানব শরীরে প্রবেশ করার সাথে সাথে মানুষের শরীরের সকল প্রকার সুস্থতার জন্য কাজ করতে থাকে। এই পানিতে ওই যে কত হাজার বছর আগে আবিষ্কৃত হয়েছে, এখন পর্যন্ত এই পানিতে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস কোনো কিছুর আক্রমণ এখন পর্যন্ত হয়নি। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কোনো কিছুর আক্রমণ হবে। রব্বুল আলামিন এই পানির স্বাদকে কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় রেখে দিবেন। এই তো জমজম কূপের পানি। তিনি আশ্চর্য হয়ে গেছেন যে জমজম কূপের পানি যখন একজন মুসলিম পান করেন, পান করার সময় মুসলিমরা সর্বপ্রথম পানি পান করার সময় উচ্চারণ করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শব্দ উচ্চারণ করে যখন এই পানি পান করা হয়, এই জমজম পানির মধ্যে রসায়ন, তিনি রাসায়নিক দৃষ্টিকোণ থেকে, তিনি তো একজন ডাক্তার, তিনি রাসায়নিক দৃষ্টিকোণ থেকে এই পানিকে বিশ্লেষণ করে দেখলেন যে মুসলিমরা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন পানি পান শুরু করে, তখন এই পানির মধ্যে নতুন এক ধরনের স্ফটিকের দানা সৃষ্টি হয়, যেই দানাটাকে তিনি পরীক্ষা, পর্যবেক্ষণ, গবেষণা করেও এর কোনো কুল কিনারা করতে পারেনি। অবশেষে তিনি বলেছেন এটি হচ্ছে স্বয়ং আল্লাহ পাকের একটা রহমত। সুবহানাল্লাহ বলেন। জমজম কূপের পানি। একবার কূপ সংস্করণের কাজ শুরু করা হলো। যে কয়েকজন সৌদিয়ান ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দেওয়া হলো, তারা এই জমজম কূপের নলকে সংস্পর্শ মানে সংস্করণ করার জন্য যত গভীরে যেতে শুরু করলেন, অনেক গভীরে গিয়ে তারা লক্ষ্য করলেন যে পাথর থেকে পানি বের হচ্ছে, ওই পাথরের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।